উপনির্বাচনে অধিকাংশ রাজ্যেই ধাক্কা পদ্ম শিবিরের। কার্যত লোকসভা ভোটের প্রবণতা উপনির্বাচনেও লক্ষ্য করা গেল। বিধানসভা উপনির্বাচনে অধিকাংশ রাজ্যেই বিরোধীরাই এগিয়ে। স্বাভাবিকভাবেই ইন্ডিয়া জোটের পালে আবারও হাওয়া। পশ্চিমবঙ্গে চারটি আসনে তৃণমূল কংগ্রেসের জয়। সাত রাজ্যের তেরোটি কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন হয়। এখনো পর্যন্ত ইন্ডিয়া জোটের দখলে দশটি আসন। বিহারে জয়ী নির্দল প্রার্থী। হিমাচল প্রদেশের হামিরপুরে সেখানে বিজেপি জয়ী। মধ্যপ্রদেশের দুটি আসনে এগিয়ে বিজেপি। কোথায় আমরা যদি একদম দেশের দিকে নজর রাখি সেক্ষেত্রে কোথায় কে কতটা এগিয়ে রয়েছে সেদিকে যদি একবার আমরা নজর রাখবো, উপনির্বাচনে অধিকাংশ রাজ্যেই পদ্ম শিবিরের ধাক্কা বলা যায়। অধিকাংশ আসনে বিরোধীরাই জয়ী। সাত রাজ্যের তেরোটি আসনে দেহরা হিমাচল প্রদেশ সেখানে কংগ্রেস প্রার্থী জয়ী হয়েছেন এবং নালাগড় হিমাচল প্রদেশের আমরা দেখব সেখানে জয়ী হয়েছে বিজেপি। হামিরপুর হিমাচল প্রদেশ সেখানে বিজেপি, নালাগড়ে কংগ্রেস, আর বদ্রীনাথ উত্তরাখণ্ডে কংগ্রেসের প্রার্থী জয়ী হয়েছেন। বেশিরভাগ ক্ষেত্রে বিরোধীরাই জয়ী। মঙ্গলাপুর উত্তরাখণ্ড সেখানেও জয়ী কংগ্রেস, শুধুমাত্র নালাগড়ে সেখানে বিজেপির জয়। জলন্ধর পাঞ্জাবের আম আদমি পার্টি জয়ী হয়েছে। বেকারান্দি তামিলনাড়ুর টিডিপির প্রার্থী জয়ী। রূপাউলি সেই কেন্দ্রে কে জয়ী হয়েছে সেদিকে নজর রাখি, সেখানে নির্দল প্রার্থী এগিয়ে। বিহারে একটি একটি আসনে সেখানে নির্দল প্রার্থীর জয়। আর পশ্চিমবঙ্গের দিকে যদি নজর রাখা যায় সেক্ষেত্রে চারটিতেই তৃণমূল কংগ্রেস জয়। রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা, মানিকতলা, পশ্চিমবঙ্গের চারটি যে বিধানসভা উপনির্বাচন চারটি কেন্দ্রে সেই প্রত্যেকটিতেই তৃণমূল কংগ্রেসের জয়। সাত রাজ্যের তেরোটি আসনে বেশিরভাগই কিন্তু বিরোধীরা জয়ী হয়েছেন। বিহারে একটি আসন সেখানে নির্দল প্রার্থী। এখনো পর্যন্ত ইন্ডিয়া জোটের দখলে দশটি আসন, বিহারে নির্দল প্রার্থী একটি আসনে নির্দল প্রার্থী জয়লাভ করেছেন। হিমাচল প্রদেশের হামিরপুরে সেখানে বিজেপির জয়। মধ্যপ্রদেশের দুটি আসনেও বিজেপি এগিয়ে। রাজীব চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি। রাজীব, যে প্রবণতা আমরা লোকসভা নির্বাচনে দেখতে পেলাম সেই একই রকম কিন্তু এই উপনির্বাচনের ক্ষেত্রেও দেখতে পাওয়া গেল।
একেবারেই দেখো, যদি ইন্ডিয়া জোটের তুমি ফলাফল দেখো তাহলে দেখবে যে ইন্ডিয়া জোট অত্যন্ত ভালো ফল করেছে। তেরোটি আসনে বিধানসভা নির্বাচনের উপনির্বাচন হয়েছে তেরোটি কেন্দ্রে, যার মধ্যে দশটি আসন দেখা যাচ্ছে যেখানে গুরুত্বপূর্ণভাবে ইন্ডিয়া জোটে যে শরিক দলগুলি রয়েছে তারা জয়ী হচ্ছে এবং জয়ী হয়েছে এখনো পর্যন্ত। এবং গুরুত্বপূর্ণভাবে তুমি যদি দেখো অযোধ্যার পরে বদ্রীনাথ আসন, যেটা উত্তরাখণ্ডের বদ্রীনাথ আসন, যেখানে হিন্দু ধর্মের একটা অত্যন্ত বড় একটা আস্থার জায়গা, সেই বদ্রীনাথ আসনটাও কিন্তু এবারে দেখা যাচ্ছে সেখানে কংগ্রেস প্রার্থী জয়ী হয়েছেন। এই আসনটি বিজেপির হাতে ছিল, সেখান থেকে কিন্তু কংগ্রেস ছিনিয়ে নিয়েছে। এই উত্তরাখণ্ডে মনে রাখতে হবে বিজেপির শাসন রয়েছে, বিজেপির সরকার রয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে উপনির্বাচনে সাধারণত যারা নির্বাচনের বিশারদ, যারা এই নিয়ে চর্চা করেন এবং যারা গবেষণা করেন, তারা বলেন যে উপনির্বাচনে শাসক দলেরই জয় হয়। অথচ দেখা যাচ্ছে যে সেখানে শাসক দল বিজেপি হলেও কংগ্রেস প্রার্থী তিনি জয়ী হয়েছেন। আবার তুমি যদি দেখো যে ব্যাঙ্গালোর, সেখানেও কিন্তু কংগ্রেস প্রার্থী তিনি জয়ী হয়েছেন। আম আদমি পার্টির প্রার্থী জয়ী হয়েছেন পাঞ্জাবে। বাংলায় যেমন চারটি আসনে যেমন দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের পাল্লা ভারী, তারা জয়ী হয়েছেন। একইভাবে এই ইন্ডিয়া জোটের যে শরিক, প্রত্যেকটি শরিক দল, তারা কিন্তু একের পর এক জয় ছিনিয়ে এনেছে এবং এনডিএ শিবির তাদের হাতে কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে তিনটি, এবং সেই তিনটির মধ্যে যে বিহারের নির্দল প্রার্থী রয়েছেন তিনি জেডিইউ এর প্রার্থী বলেই মনে করা হচ্ছে, জেডিইউ সমর্থিত নির্দল। সেই জায়গায় দাঁড়িয়ে এনডিএ তিনটি এবং ইন্ডিয়া জোট দশটি আসনে জয়ী হয়েছে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে। তার কারণ আগামী দিনে, আগামী বছরের বেশ কয়েকটি রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে, যার মধ্যে বিহারও রয়েছে। সেই নির্বাচনের আগে ইন্ডিয়া জোটের শক্তি বৃদ্ধি সেটি কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল।
ধন্যবাদ রাজীব। আর এই যে সামগ্রিকভাবে আমরা দেখতে পেলাম, যদি সারা দেশের নিরিখে দেখতে পাওয়া যায়, সেখানে এখনো পর্যন্ত বিরোধীদের দখলে দশটি আসন রয়েছে এবং পশ্চিমবঙ্গে সেখানে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার, চারটি বিধানসভা কেন্দ্র উপনির্বাচন, চারটিতেই তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিক্রিয়া দিয়েছেন জয়ের পর, কি বলেছেন শুনুন।
আর সারা ভারতবর্ষেও আমি শুনেছি যে বিজেপি পর্যুদস্ত হয়েছে। শুধু দুটো সিটে মনে হয় মধ্যপ্রদেশের রাজস্থানে যেখানে ক্ষমতায় আছে, সেখানে নিজেরা নিজেদের মধ্যে কি করেছে না করেছে আমি জানি না, না জেনে বলবো না। বাদ বাকি সিটগুলোতে তারা মোটেই জয়লাভ করেনি। সুতরাং অল ইন্ডিয়াতেও ট্রেন্ড হচ্ছে টোটাল বিজেপির বিরুদ্ধে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।